হয়নি স্যার।
এইখান পর্যন্ত নেবো, ঠিক আছে?
মাপ দিয়ে নিতে হবে উপর থেকে।
হ্যাঁ, এই এই পর্যন্ত কি ঢুকাবো দেখেন,
হ্যাঁ
ঠিক আছে না?
জি।
বাকিটা এবার কি করবো? হিট দেবো কিসে? স্ট্যান্ডারে, দেখছেন?
করে নিতে হবে।
হ্যাঁ, এই স্যার ব্রেজিং কে করছিল?
জি স্যার। আমি স্যার।
টানতেছে দেখেন তো,
জি স্যার, এবার টানতেছি। ব্রেজিং হয়েছিল না স্যার।
ব্লক নেই বাকি কম নেই, তখন কি হচ্ছিল? টানতেছিল কিন্তু কি অল্প, ওটা কি হবে না, ওরকম টানলে
কম।
টিউবের মাথা আমি আটকে স্যার, কাটাও মনে হয়েছিল না মনে হয়।
হবে না, এইরকম টানতে হবে, বোঝা গেছে? এখন বুঝতে পারছেন কি ক্যাপিলারি কি জন্য আগে ব্রেজিং করব?
ব্লক চেক করা যায়।
ব্লক চেক করার জন্য। মনে থাকবে?
জি স্যার।
ওই দিনও বলছিলেন যে মনে থাকবে। টানার সময় কি হাত দিয়ে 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 দেখে এইখানে এইখানে ভালভটা যখন আমি খুলে নেব কি চার্জিং দিয়ে আমার কি সাকশন প্রেসারটা টেনে নিল, তারপরে এটা কি এতটুকু কি ঢোকানোর পরে আমি কি করব?
জি স্যার।
বেজিং করবো।
ব্রেজিং করব। তাহলে ক্যাপিলারি আগে ব্রেজিং করার উদ্দেশ্য কি ছিল?
Block check.
Block check, যে এই পার দিয়ে টানতেছে কি না, এইটা এই পার দিয়ে টানতেছে কিনা, এটা আমি কি করব? এই কম্প্রেসারটা চালায় চেক দিতে পারবো, বোঝা গেছে?
জি স্যার।
ব্লক নাই, তার মানে কি আমি রেফ্রিজারেন্ট যদি চার্জ করি তাহলে কি হবে?
ঠান্ডা হবে স্যার।
রেফ্রিজারেন্ট যদি চার্জ করি তাহলে এখানে এসে ব্লক না হয়ে কি বিস্ফোরণ হবে না, বুঝতে পারছেন? আর যদি ব্লক থাকে আমি রেফ্রিজারেন্ট ওইভাবে যদি চার্জ করি তাহলে এখানে এসে কি বিস্ফোরণ ঘটবে, বুঝা গেছে?
জি স্যার।
টিউবের সাথে স্টেইনার ব্রেজিং করলাম, তখন কি আমাদের দুইটাই আটকানো ছিল?
কি?
ম্যানিফোল্ডের দুইটা গেজই আটকানো ছিল।
হ্যাঁ, যখন এইখানে কি করছি আমি ব্লক চেক দিছি, তখন আমার চার্জিং কি ছিল? বন্ধ ছিল, কারণ আমার এই ক্যাপিলারি দিয়ে কি করতে হবে? টানতে হবে, ক্যাপিলারি দিয়ে সাকশন হইতে হবে। ক্যাপিলারি দিয়ে যদি সাকশন করাইতে চাই তাহলে আমার এই চার্জিং সাকশনটা কি করতে হবে?
বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে।
আর লালটাও তো আপনার বন্ধ থাকবে স্যার, তখন দুইটাই তো বন্ধ থাকবে
হ্যাঁ, নীল নীল বন্ধ থাকলে তো আপনার লালটা তো ই করা লাগতেছে না।
ওই একটা বন্ধ থাকলে তো বন্ধ হয়ে যাচ্ছে,
হ্যাঁ
ইউজ করা লাগতেছে না।
সবগুলো।
হ্যাঁ, এই করেন বিবেক।
হিট দিব কিসে?
স্টেনারে।
স্ট্রেনারে।